হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর হাতের কাজের কিছু হিজাব দেখিয়ে দিব, মানে একটু লং টাইপের। হ্যাঁ দেখান আপু।
আচ্ছা, প্রথমে যেটা দেখাচ্ছি আপু, এটা হচ্ছে রানী গোলাপির মধ্যে।
ফার্স্টে যেটা আছে ডিপ ম্যাজেন্টা বা রানি যেটাই বলি, যেভাবে হাতের কাজ করা থাকবে, বাট মাথার এখানেও থাকবে।
আর এই যে মাথার দিকে দেখেন এইরকম কিন্তু, হ্যাঁ।
খুব সুন্দর করে কাজ করা আছে,
আর এটা লংটা আপু, আমি লংটা এই যে দেখেন, আমি আমার লংটা দেখলে বুঝতে পারবেন কত দূর লং, একটা হাঁটু সমান লং। হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ হাঁটু সমান লং, অনেক লং।
হাঁটুর সমান।
মানে এটা অনেকে আছেন আপু যে এটা আপনার দেখা গেল যে বোরখার উপরে অনেকে ওড়না পরতে কষ্ট হয়, তাদের জন্য উভয়ই কাজ করা আছে।
হুম, সামনে পিছনে উভয় কাজ করা।
হ্যাঁ আপু, এগুলো খুচরা প্রাইস হচ্ছে নয়শো টাকা করে।
কত করে পড়বে? নয়শো টাকা করে। আর যারা হোলসেল নেবেন কন্ট্রাক্ট করবেন।
হোলসেল নেবেন আলাদা দাম।
ফুললি কাজ করা, ছিটানো ছিটানো মাথায়।
সামনে পোর্শন পিছনে নয়শো করে।
ওকে, নয়শো করে।
হাতের কাজের গুলো সবগুলো নয়শো করে দেখাবো। আর এগুলো কিন্তু সব বেক্সি কটনের মধ্যে,
কালার আছে বেক্সি কটনের মধ্যে, এটা orange colour.
Back portion প্রত্যেকটাতেই আপু সেম কাজ, সামনে পিছনে দুই দিকে একই কাজ হবে।
okay, এটা হচ্ছে পার্পল কালার।
এগুলো দ্রুত কালেক্ট করে নেবেন, কারণ এগুলো যেহেতু আমাদের অ্যাভেলেবেল সব সময় থাকে না, কারণ আমরা যখন যে কালারগুলো করে নিয়ে আসি তখন সেগুলোর ভিডিও দিয়ে দেয়।
এক পিস করেই আসে, তো আপনারা যদি ভালো লাগে নিয়ে নিতে পারেন।
যদি কেউ হেজা আপনারা পার্সেল ইয়ার জন্য হোলসেলের জন্য নিতে চান, সেক্ষেত্রে আমাদেরকে কিন্তু পনেরো পিসের অর্ডার দিতে হবে এবং পনেরো পিসের অর্ডার দেওয়ার জন্য আপনাদেরকে ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করে দিতে হবে এবং কালারগুলো আপনাদেরকে সিলেক্ট করে দিতে হবে।
ওকে, এখানে এটা ব্ল্যাকের মধ্যে এরকম একটা ডিজাইন, পুরোটা ছিটানো থাকবে। এটা দেখুন স্কাই কালার, খুব সুন্দর। ফ্লাওয়ার ডিজাইনটা হচ্ছে যেটা। ওকে, তারপর আছে
দ্রুত কালেক্ট করে নেবেন, কারণ এগুলো কিন্তু এত বেশি চাহিদা। আসলে এর আগে আমি একবার করেছিলাম, কিন্তু তখন আমার মানে একটা ভিডিও দেওয়ার সাথে সাথেই সব প্রোডাক্ট শেষ হয়ে গেছে, যার জন্য কিন্তু এগুলো দ্রুত কালেক্ট করে নিতে হবে।
ওকে, এটাও খুব সুন্দর।
আর অনেক ধরনের ডিজাইন এগুলো কিন্তু অ্যাভেলেবেল আমাদের কিন্তু এখন রানিং থাকবেই সব সময়।
নয়শো টাকা করে।
নয়শো টাকা করে বেক্সি কটনের মধ্যে।
মাথায় কাজ থাকবে আর পুরোটা ছিটানো ছিটানো কাজ থাকবে, বেক্সি cotton. Okay, blue colour. Okay, এই যে এটা হচ্ছে, আচ্ছা এটা হচ্ছে পার্পেল কালারের মধ্যে, খুব সুন্দর।
এক সেকেন্ড,
সেম প্রাইস নয়শো টাকা। প্রচুর ঘের আছে, প্লাস লংয়েও একদম হাঁটুর নিচে পড়বে। যেটা দেখুন, এই যে একটা ফ্লাওয়ার ডিজাইন করা, খুব সুন্দর।
এটা শেডটা দেখেন আপু, এটা সেলাইটা কিন্তু এই যে আপনার কি বলবো এটাকে, ওই যে মাকড়সা মাকড়সা ডিজাইনের কিছুটা
হ্যাঁ, মাকড়সা ডিজাইন। এটা হচ্ছে চেরির মতো, চেরি ডিজাইন,
চেরির মতো। হোয়াইটের মধ্যে অনেকগুলো দেখালাম, কিন্তু বিভিন্ন ডিজাইন আপু, বিভিন্ন কালার কম্বিনেশন।
নয়শো টাকা করে।
আচ্ছা, এবার আপু যেগুলো দেখাবো সেটা হচ্ছে আমি যেটা পরে আছি আপু, এটা হচ্ছে নাকাব সহ।
এক কাল ইয়া প্রিন্টের মধ্যে।
হ্যাঁ, নাকাব সহ, এটা কিন্তু অনেকেই নাকাব সহ চাই।
আচ্ছা,
এটাও কিন্তু বেক্সি কটনের মধ্যে, বেক্সি কটনের প্রিন্টের।
হুম,
তো এগুলো হিউজ পরিমাণ আপু তৈরি হচ্ছে, যেহেতু আমি নিজে এগুলো তৈরি করি। তো এখন জাস্ট যে কয়টা আমার কাছে রেডি হয়ে আছে আমি সেগুলোর আমি হচ্ছে ভিডিও প্রিন্টগুলো দেখাচ্ছি।
প্রিন্টগুলো জাস্ট দেখাচ্ছি, আপনারা যেটা নেবেন।
এগুলো অনেক প্রিন্ট আপনারা পাবেন আমার কাছে আপু।
কত করে?
এগুলো থাকছে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা,
ছয়শো পঞ্চাশ করে। কাপড় কিনে বানাতে গেলেও অনেক টাকা খরচ হয়ে যায়।
অনেক টাকা খরচ হবে। প্লাস বেক্সি কটন আপু, হান্ড্রেড পার্সেন্ট বেক্সি কটনের প্রিন্ট কিন্তু এগুলো।
যে এটা সুন্দর অনেক। ওকে,
হিউজ পরিমাণ আছে, হিউজ পরিমাণ। আপনারা যদি বলেন যে আপু আমাদের পঞ্চাশ পিস একশো পিস লাগবে, সেটাও দেওয়া যাবে।
ওকে,
আপনারা চাইলেই সেগুলো নিতে পারবেন আমাদের কাছে। আমরা পাইকারিতেও এগুলো দেই, আর এগুলো যেহেতু আমাদের নিজেদেরই কারখানায় তৈরি হয়, এই জন্য আমাদের কাছে যতগুলো আপনারা কোয়ান্টিটি দরকার ততগুলো নিতে পারবেন।
ছয়শো পঞ্চাশ টাকা।
আমি যেটা পরে আছি আপু সেটা হচ্ছে এটা, এই যে দেখেন।
ওকে, ছয়শো পঞ্চাশ।
তো আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিই।
তো এটা হচ্ছে জাফরিন বুটিক্স, এটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের অপোজিটে, পাঠান বিল্ডিং বললেই সব, পাঠান বাজার বিল্ডিং বললে চিনবে, বারোতলাতে।
জি, পাঠান বাজার বিল্ডিং বললে সবাই চেনে।
নাম্বারটা তো স্ক্রিনে থাকবেই, যোগাযোগ করবেন। Okay friends, keep watching my channel, take আল্লাহ হাফেজ।